ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রথম ইউনিট টেস্টে যে নবম শ্রেণীর যে বাংলা চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা হবে, তো প্রথম ইউনিট টেস্টের জন্য কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি প্রশ্ন থেকে কোন কোন প্রশ্নগুলো অবশ্যই আসবে, চণ্ডীমঙ্গল কাব্যের প্রকৃত নাম কি, ব্যঙ্গ তড়কাবাজ কথাটির অর্থ কী, চিকুর কথাটির অর্থ কী, ভুজঙ্গ কথাটির অর্থ কী, গর্ত ছাড়ি ভুজঙ্গ, ভুজঙ্গের গর্ত ছাড়ার কারণ কি। এরপর তিন নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তিন নম্বরের যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, দেখতে না পায় কেহ প্রসঙ্গ উল্লেখ করো, দেখতে না পাওয়ার কারণ লেখো। নেক্সট প্রশ্ন, না পায় দেখিতে কেহ রবির কিরণ, রবির কিরণ দেখতে না পাওয়ার কারণ কি। তারপরের প্রশ্ন হচ্ছে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় কথাটির অর্থ কি, প্রজাদের প্রজাদের বিপাকে পড়ার কারণ উল্লেখ করো। তাহলে এক যুক্ত দুই সমান তিন নম্বরের প্রশ্ন, এটি কিন্তু ভেরি very important প্রশ্ন। নেক্সট দেখে নাও, যদিও তোমরা এক নম্বরের উত্তরটি অনেকেই জানো যে দেখিতে না পায় কেহ প্রসঙ্গ উল্লেখ করো, দেখিতে না পাওয়ার কারণ লেখো। তো প্রথমত যদি সম্পূর্ণ মার্কস পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু লেখকের নাম ও কবিতাটির নাম অবশ্যই উল্লেখ করবে। তোমাদেরকে উত্তরটি আমরা বলে দেব, মনোযোগ সহকারে শুনে নাও। তিন নম্বরে যে প্রশ্নটি তো তোমাদেরকে বলে দিলাম। চার নম্বরে যে সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কাবাজ, ব্যঙ্গ তড়কা কথাটির অর্থ কি, ব্যঙ্গ তড়কাবাজ পড়ার ফলে কি হয়েছিল। দু নম্বরের প্রশ্নের উত্তরটি দেখে নাও, না পাই দেখিতে কেহ রবির কিরণ, রবির কিরণ দেখতে না পাওয়ার কারণ কি। উত্তরটি তোমরা সুন্দর করে লেখার চেষ্টা করবে। কবি মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি পাঠ্যাংশের এটি একটি গুরুত্বপূর্ণ অংশ, যা ওপরের অংশটি থেকে এক ভয়াবহতার রূপে চিত্র ধরা পড়েছে। যদিও কলিঙ্গ দেশে সাত দিন ধরে অনবরত বৃষ্টি হয়ে চলছে, সাথে সাথে সারা আকাশ কালো মেঘে ঢাকা রয়েছে, যার ফলে রবির কিরণ দেখতে পাওয়া যাচ্ছে না। এটুকু লিখতে গেলে অবশ্যই তোমরা মার্কস পেয়ে যাবে। তারপরের প্রশ্নের উত্তরটি একবার দেখে নাও। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় কথাটির অর্থ কি, রড় কথাটির অর্থ হবে পালানো। প্রজাদের বিপাকে পড়ার কারণ উল্লেখ করো। কেননা তোমরা সকলেই জানো যে কলিঙ্গ দেশে সাত দিন ধরে বৃষ্টি হয়েছিল, যার ফলে যার ফলে যে কুঁড়ে ঘরগুলো ছিল সেই কুঁড়ে ঘরগুলো বৃষ্টির প্রভাবে অর্থাৎ বন্যার কারণে সেগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ছিল। এছাড়াও যেমন বিদ্যুতের ঝলকানি তেমনি তেমনি বজ্রের শব্দে কলিঙ্গ দেশের প্রজারা আতঙ্কিত হয়ে উঠেছিল, এমনকি সাথে সাথে শিলাবৃষ্টি পড়ছিল। তাই আতঙ্কিত হয়ে।